আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ এক ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের নিরাপত্তা নিয়ে যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। অর্থনৈতিক উন্নয়ন এবং রাজনৈতিক পরিস্থিতি খুব একটা সুখকর নয়। রামগড় স্থলবন্দর ও ফেনী ইকোনমিক জোন নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে। নিরাপত্তা ঝুঁকি এত সংক্রান্ত এবং অর্থনৈতিক সম্ভাবনা, সেগুলো নিয়ে নানা রকমের আলোচনা আমরা শুনতে পাচ্ছি। বর্ডার বাংলাদেশ বিজিবি একটি গোপনীয় প্রতিবেদনে রামগড় স্থলবন্দর এবং ফেনী অর্থনৈতিক অঞ্চল চালুর বিষয়ে সতর্ক করেছে। বিজিবির মতে এই দু স্থাপনা চালু হলে পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসীদের গতিবিধি বাড়তে পারে, যা দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এছাড়া চট্টগ্রাম বন্দরের উপর অতিরিক্ত চাপ তৈরি হবে এবং ফেনী চট্টগ্রাম মহাসড়কে যানবাহনের সংখ্যা বেড়ে যাবে। বিজিবির এই প্রতিবেদন নিঃসন্দেহে চিন্তার খোরাক যোগাবে অনেকের জন্য। এবং ওই প্রতিবেদনে ভারতের সাবরুম স্থলবন্দরের উন্নত অবকাঠামোর কথাও উল্লেখ করা হয়েছে, যেখানে রেল লাইন ও হাইওয়ে সংযোগ রয়েছে। এতে বলা হয়েছে যে রামগড় স্থলবন্দর চালু হলে ভারত তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবে। সেই সঙ্গে বাংলাদেশ ভারত চুক্তি পর্যালোচনা করবার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে রামগড় সাবরুম রুট অন্তর্ভুক্ত না হয়। স্থলবন্দর নির্মাণে সরকারের বিপুল বিনিয়োগ হয়েছে, একথা আমরা সবাই জানি, এবং যার মধ্যে রামগড়ে আন্তর্জাতিক যাত্রী টার্মিনাল, সীমানা প্রাচীর, অফিস ভবন এবং মহাসড়ক উন্নয়ন প্রকল্প অন্তর্ভুক্ত। তবে নিরাপত্তা ঝুঁকির কারণে এই প্রকল্পের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে এবং সেটা মূলত ওই যে বিজিবির যে প্রতিবেদন সেটার উপরে নির্ভর করে বলা যেতে পারে যে এই নিরাপত্তা ঝুঁকির ইস্যুটি সামনে চলে এসেছে। অন্যদিকে আমরা লক্ষ্য করছি যে হিজবুত তাহরিরের তৎপরতা, যেটাও বাংলাদেশের নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট এবং সাম্প্রতিককালের ঘটনাগুলি আপনাদের সকলেরই চোখে পড়েছে যে বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির সাত মার্চে ঢাকায় মার্চ ফর খেলাফত কর্মসূচি পালন করেছে, যা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতাকে প্রকাশ করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি দাবি করেছে যে তাদের কাছে এমন সংগঠনের তৎপরতা নজরদারির জন্য পর্যাপ্ত গোয়েন্দা সক্ষমতা নেই। পুলিশ সমাবেশ ঠেকাতে দেরি করেছিল, যার ফলে সংগঠনটি শহরের বিভিন্ন জায়গায় প্রচারণা চালাতে পেরেছে। এই ঘটনায় এখন পর্যন্ত আমরা যেটুকু খবর পেয়েছি যে ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছে। তবে বিশ্লেষকদের মতে আইন শৃঙ্খলা বাহিনী যদি আগেই সতর্ক থাকতো তাহলে সংগঠনটি প্রকাশ্যে আসবার সুযোগ থাকতো না। এবং এই ঘটনার মধ্যে আরো অনেক কিছু আমরা দেখেছি যে একজন উপদেষ্টাও জড়িয়ে পড়েছেন একজনকে পুলিশ থেকে ছুটিয়ে নেবার ক্ষেত্রে। এর সঙ্গে আরো একটি বিষয় আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে জাতিসংঘ এবং বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা। আমরা অনেকেই জানি যে দু হাজার সাতে যখন জরুরি অবস্থা জারি হয় তখন জাতিসংঘ থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনীকে যে তারা যদি ভূমিকা না রাখে তাহলে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে ভূমিকা না রাখে এবং যে রাজনৈতিক অচল অবস্থা তৈরি হয়েছিল সেখানে ভূমিকা না রাখে, শান্তি বাহিনী থেকে বা শান্তি মিশন থেকে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের নেওয়া হবে না। পরে বলা হয়েছিল যে চিঠিটি উড়ো চিঠি, এরকম খবরও আমরা কিন্তু বিভিন্ন সময় দেখেছি। তো সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার এক বিবৃতিতে কমিশনের এক বিবৃতিতে বলা হয়েছে যে পাঁচ পাঁচ আগস্টের যে গণ অভ্যুত্থান হলো বাংলাদেশে, এই গণ অভ্যুত্থানে বাধা দিলে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ হারাতে পারত। যদিও এই বক্তব্যের সত্যতা যাচাই করা হয়নি, তবু এটি নিয়ে নানা আলোচনা হচ্ছে এবং নানা মহলই এটা নিয়ে কথাবার্তা বলছে। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মাধ্যমে কেবল আর্থিক সুবিধা পায় না, বরং বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে মন্তব্য করবার আগে স্পষ্ট প্রমাণ প্রয়োজন, কেননা এগুলো এক ধরনের বিভ্রান্তি ছড়ায় এবং এই বিষয়ে আমাদের গণমাধ্যমেরও যথেষ্ট পরিমাণে সতর্কতা থাকা সতর্ক থাকা দরকার। সো এখন যখন নির্বাচনের আলোচনা আসছে, নিরাপত্তা এবং রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা ঝুঁকির প্রসঙ্গ সামনে চলে এসেছে, রাজনৈতিক পরিস্থিতি কি সেটা নিয়ে আমাদের যথেষ্ট চিন্তা ভাবনা করা দরকার। বাংলাদেশের নির্বাচন ঘিরে বিতর্ক চলছে এবং সংস্কার আগে নাকি নির্বাচন। কিছু রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চাইলেও অন্যরা মনে করছে যে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে আগে প্রশাসনিক সংস্কার প্রয়োজন। এদিকে আমরা লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ মতবিরোধ এবং নিরাপত্তা ঝুঁকির কারণে নির্বাচন প্রক্রিয়া অনিশ্চয়তার মুখে পড়েছে। বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন করা হবে কিনা সে বিষয়ে বিভক্তি দেখা যাচ্ছে। সরকার অবশ্যই চাইছে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে, অন্তত স্থানীয় সরকার উপদেষ্টার কথা সেটা আমরা বহুবার দেখেছি। জনগণের মধ্যে এক জরিপে দেখা গেছে যে শতকরা পঁয়ষট্টি ভাগ মানুষ স্থানীয় সরকার নির্বাচন আগে চান। তবে রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী অবস্থান নিচ্ছে। তবে ওই জরিপ নিয়েও কিন্তু কেউ প্রশ্ন তুলে তুলতে পারেন যে কারা করেছে, কোন উদ্দেশ্য ওই জরিপ এবং জরিপটি যথাযথ কিনা। সরকারের উচিত অবিলম্বে নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার নিশ্চিত করা, যাতে ভবিষ্যতে নির্বাচন নিরপেক্ষভাবে আয়োজন করা সম্ভব হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত না হলে রাজনৈতিক অস্থিরতা আরো বাড়তে পারে। এটা প্রায় সকল রাজনৈতিক বিশ্লেষক একমত এই বিষয়ে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট এবং আমাদের রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত জড়িত। বর্তমানে বাংলাদেশের নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং রাজনৈতিক স্থিতিশীলতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে। রামগড় স্থলবন্দর এবং ফেনী অর্থনৈতিক অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে নিরাপত্তা সংস্থাগুলোর উদ্বেগ এবং সরকারের যে বিনিয়োগের বাস্তবতা পরস্পর বিরোধী একটা অবস্থানে রয়েছে বলে অনেকের কাছে মনে হয়। হিজবুত তাহরিরের মতো সংগঠনগুলোর তৎপরতা আইন শৃঙ্খলা ব্যবস্থার দুর্বলতা তুলে ধরেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতা তুলে ধরেছে, সরকারের কারো কারো ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে যা ভবিষ্যতে আরো বড় হুমকি হতে পারে। জাতিসংঘের বক্তব্য এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে যে বিতর্ক, সেটা আমরা দেখলাম। এবং একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন এবং সংস্কার নিয়ে মতানৈক্য দেশকে আরো অনিশ্চিত পরিস্থিতিতে ঠেলে দিচ্ছে। তো আমরা মনে করি যে এই অনিশ্চয়তা থেকে বাংলাদেশের বের হয়ে আসা উচিত এবং সরকারের উচিত এই সংকট নিরসনে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া, যাতে অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত না হয়, নিরাপত্তা নিশ্চিত হয় এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা সম্ভব হয়। সব মিলিয়ে একথা পরিষ্কারভাবে বলা যায় যে সরকার যে অবস্থায় দাঁড়িয়ে আছে তাতে একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচনের কোনো বিকল্প বাংলাদেশের সামনে নেই এবং সেই নির্বাচন যত দ্রুত হবে তত বাংলাদেশের জন্য কল্যাণকর, বাংলাদেশের অর্থনীতির জন্য কল্যাণকর, বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য কল্যাণকর। এবং আমি আমার যেটুকু ধারণা যে গোটা বিশ্ব আসলে বাংলাদেশের কাছে সেটাই চায়। আমাদের অভ্যন্তরীণ বিনিয়োগ পরিস্থিতি ভালো নয়, বৈদেশিক বিনিয়োগ পরিস্থিতি ভালো নয়। সেই বিনিয়োগ পরিস্থিতি যদি আমরা উন্নতি ঘটাতে চাই এবং তার সঙ্গে আমাদের প্রবৃদ্ধির সম্পর্ক আছে, আমাদের কর্মসংস্থানের সম্পর্ক আছে, সেগুলো যদি আমরা নিশ্চিত করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে অবশ্যই আমাদেরকে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে এবং সেটার একমাত্র উপায় হচ্ছে দেশের একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন এবং তার মধ্যে দিয়ে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর, অর্থাৎ জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।